तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरी सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विरद जुबा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এই পাশে প্রচুর আওয়াজ হয়, এই আওয়াজগুলো বন্ধ করতে হবে। আওয়াজগুলো তো মাইকের ভিতর দিয়ে দূর দূরান্ত চলে যাচ্ছে। এই বাচ্চারা কেউ কথা বলো না। মাহফিলের প্যান্ডেলের সাইডে যেগুলো বাচ্চারা আছো, তোমরা কেউ কথা বলিও না, আমরা কেউ কোনো কথা না বলি। তো আসেন, লক্ষ কোটি শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি, যার কুদরতি আঙ্গুল হেলনে কুন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে, যার ইঙ্গিতেই সব ভেঙ্গে চুরে চুরমার, আসে ঝড় ঝঞ্ঝা প্লাবন মহাপ্রলয়, যার গগন গর্জনে সব শঙ্কিত আতঙ্কিত, পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত, সাগর উত্তোলিত, সেই রাজাধিরাজ, রাজার রাজা মহারস, সম্রাটের সম্রাট, দিন ও দুনিয়ার একক সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
হৃদয় হিকায়ে ভাব আবেগ উজাড় করে সিজদায় অবনীত মস্তকে আরেকটি বার আওয়াজ উঠুক, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ করে দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সোনার মদিনায় সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, আমি আপনাদের এলাকারই মানুষ, আপনাদের বাড়ি নওগাঁ, আমার বাড়ি তাজপুর, পাশাপাশি দুই গ্রাম, তাই না? আমাকে অনেকে চিনেন, অনেকের কাছে আমি পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। পরিচয়টা আগে দিলাম যাতে করে আপনাদের সুবিধা হয়। আবু রায়হান নাটোরি বলছে, ওটা নাটোর জেলার উপাধিতে বলেছে। আমি যখন বাইরে থাকি তখন এই নামেই চলে, যখন দিনাজপুরে থাকি, যখন নীলফামারীতে থাকি, যখন আপনার টাঙ্গাইলে থাকি, সিরাজগঞ্জে থাকি, তখন আমার এই গ্রামের নাম বললে কেউ চিনে না, তখন আবু রায়হান নাটোরেই বলতে হয়। তো এই জন্য নাটোরই বলছে। তো আপনারা মনে করেন যে আমার বাড়ি নাটোরে, আমার বাড়ি এখানে, জেলার নাম বলছে। তো আসেন এলাকার মানুষ, আমি আপনাদেরকে অত্যন্ত মহাব্বত নিয়ে, যেহেতু আমার এলাকার মানুষ, হয়তো বা আমার মৃত্যুর সংবাদ শুনলে আপনারা অনেকেই আমার জানাজায় কিন্তু শরীক হতে যাবেন, কথা বলেন ঠিক কিনা? অতএব আপনাদের সাথে আমার একটা মহাব্বত আছে, সেই মহাব্বত নিয়ে দিল থেকে কয়েকটি কথা বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? তো আসেন, কথা বলবো দুনিয়ার মানুষের কথা নয়, সরাসরি আল্লাহর কালাম থেকে সরাসরি শুরু করতেছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আমিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দেওয়ার পরে আমরা কোন দিকে চলবো, কোন দিকে যাব, কোনটা আমাদের জন্য জায়েজ, কোনটা আমাদের জন্য না জায়েজ, কে সঠিক পথে আছে আর কে ব্যাঠিক পথে আছে, কে হক্কানি পীর আর কে ভণ্ড, সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, যদি কোনো পীর সাহেব যদি কোরআন মোতাবেক চলে, হাদিস মোতাবেক চলে, তাহলে আমরা সেই পীর সাহেবের সাথে আছি। আর যেই পীর সাহেব কোরআন এবং হাদিসের সাথে মতাদর্শ তার মিলে না, কোরআন হাদিসের বিপরীত চলে, ভণ্ড যেই পীর সাহেব, সেই পীর সাহেবের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? সব কিছুর মূলে হলো এই কোরআন, কথা বলেন ঠিক কিনা? অতএব এই কোরআন থেকে কথা বলো, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জন্য দিয়ে দিয়েছেন আমাদের জীবন বিধান হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতিকে পাঠিয়েছেন, এরপরে মানব জাতির উপরে আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে একটি কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম হলো কোরআনুল কারীম। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমার কোন পথে চলা লাগবে, কোনটা আমার জন্য জায়েজ, কোনটা আমার জন্য না জায়েজ, কোনটা আমার জন্য হালাল, কোনটা আমার জন্য হারাম, আমার আল্লাহ তাআলা কিন্তু এই কোরআনের মধ্যে সব দিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এ প্রাণের মুরব্বী, এ পর্দালের মা গো, দিলটা একটু লাগায়া দাও। অল্প সময়ের মধ্যে আমি কয়েকটা কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, কোনো দিকে নজর দিবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে সর্বযুগের সর্বকালের সকল সমস্যার সমাধান বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মাঝে মাঝে স্লোগান দিই, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? একটু বলেন না, সব সমস্যার সমাধান। সন্দেহ আছে? না রে বন্ধু না, এই কোরআন সকল সমস্যার সমাধান দিতে পারে। এই কোরআনকে আপনি যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরই কিন্তু আপনি পেয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? একবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কয়েকজন কাফের যাইয়া ডাক দিয়ে বলতেছে, ওমর, আমরা কাফেররা তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি তোমাদের কোরআন থেকে কই আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমরা বুঝবো তোমাদের কোরআন সত্য, তোমাদের নবী সত্য, তাহলে আমরা তোমাদের কোরআনকে মেনে তোমার হাতে হাত দিয়া কালিমার মালা গলায় পরে নিব। কিন্তু উমর শোনো, তুমি যদি আমাদের এই চারটা প্রশ্নের উত্তর দিতে না পারো, তাহলে পরে তুমি কি করবা বলো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, কি বললে এত বড় কথা? যাও যাও, আমি উমর বলতেছি, আমি যদি আল্লাহর কোরআন থেকে তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে না পারি, তাহলে আমি ওমর, আমি ইসলাম ছেড়ে আমিও কাফের হয়ে যাব। জোরে কর নাউজুবিল্লাহ। এরে বন্ধু, এবার কাফের বেঈমান ডাকতে বলতেছে, ওমর তাহলে শোনো, আমাদের এক নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে, ইতিহাস বলে, ওই দুই ভাই একজনার চাইতে আরেকজন 100 বছরের বড়। আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা জায়গা আছে যে জায়গাতে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, আর কোনোদিন সূর্যের আলো পড়ে নাই। এই উমার, আমাদেরকে সেই জায়গা সম্পর্কে বলে দিতে হবে। আমাদের তিন নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা কারাগার আছে যে কারাগারের ভিতরে বাহির থেকে মানুষকে খাবার দেওয়া যায় না, এবং ওই কারাগারের ভিতরে মানুষ নিঃশ্বাস নিতেও পারে না, নিঃশ্বাস ফালাইতেও পারে না, কিন্তু মানুষ তাকে জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। এই খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আমাদের চার নাম্বার প্রশ্ন হলো, এই পৃথিবীর জমিনে এমন একটা কবর ছিল যে কবরটা ছিল জীবিত। সুবহানাল্লাহ বলবেন না? যে কবরটার ভিতরে যে লাশটা ছিল ওই লাশটাও ছিল জীবিত। আরো আশ্চর্যের বিষয় হলো, ওই জীবিত কবর জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিনে চলাফেরা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আমাদের এই চারটা প্রশ্নের উত্তর তোমাকে বলতে হবে। যদি বলতে পারো তাহলে পারে আমরা মুসলমান হয়ে যাব, আর তুমি যদি তোমাদের কোরআন থেকে আমাদের এই চারটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমাকে কিন্তু ইসলাম ছেড়ে কাফের হওয়া লাগবে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন তো, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়টা প্রশ্ন করেছে? সবাই বলেন কয়টা? চারটা প্রশ্ন করেছে। যে চারটা প্রশ্ন করেছে আপনি একটু বলেন তো, এই চারটা প্রশ্ন কি সহজ না কঠিন? যেন তেন কঠিন, কঠিনের থেকে যদি কিছু কঠিন হতো, এমন কঠিন প্রশ্ন করেছে, কথা বলেন ঠিক কিনা? কারণ ইহুদি খ্রিস্টান বেঈমান এরা চায় না যে আমরা মুসলমানের হাতে হাত দিয়ে তাদের বায়াত গ্রহণ করি, তাদের রীতিনীতি আমরা পালন করি, বরং তারা চায় যে মুসলমানদেরকে ধ্বংস করে, মুসলমানদেরকে দাবিয়ে আমরা তাদের উপরে রাজত্ব করতে চাই। কিন্তু তারা জানে না যে আমার আল্লাহ পাক রব্বুল আমিন যখন আমাদেরকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন তখন আমাদেরকে খলিফা বানিয়ে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আমিন মুসলিম জাতিকে পৃথিবীর উপরে নেতা হিসেবে পাঠিয়েছে। অতএব তামাম বিশ্বের মধ্যে মুসলিমরাই রাজত্ব করবে। কেউ যদি মুসলমানদেরকে দাবাইতে আসে সে নিজেই দুনিয়ার থেকে ডিলেট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে প্রশ্ন করছে কয়টা? চারটা। এক নাম্বার প্রশ্ন করেছে, এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু কিতাব বলে, ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চেয়ে আরেকজন 100 বছরের বড়। বলেন তো এই প্রশ্নের কোনো সাইজ আছে? একসাথে জন্ম, একসাথে জন্ম, একসাথে মৃত্যু, আবার বলে যে 100 বছরের বড়।
আজানের সময় হয়ে গেছে।
এর উত্তর কি সামনে বলবেন ইনশাআল্লাহ।